এই ভ্যানিলা স্পঞ্জটা আমি চুলোতে বানিয়েছি বন্ধুরা, দেখুন, দেখে মনে হচ্ছে যে এটা চুলোতে বানানো। এত সুন্দর মজাদার ভ্যানিলা স্পঞ্জ বেনেছিল যে কি বলবো আপনাদেরকে। দেখুন কতটা জালিদার, দেখুন, আর কতটা নরম। এইভাবে যদি আপনি বাড়িতে বানান তাহলে আপনার বাচ্চারাও খুশ হয়ে যাবে, আর বাইরে থেকেও কিনে আনতে হবে না। তবে বন্ধুরা চলুন ঝটপট করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আমি এই স্পঞ্জটা যখন কাটতে যাই তখন গরম ছিল, আর কাটতে গিয়েছিলাম যখন তখন একটু ভেঙে গেছে স্পঞ্জটা। তো সেই কারণে গরম গরম কাটলি এরকম হবে, পিস করলে এরকম হবে। তো ঠান্ডা করে একটু পিস করলে খুব সুন্দর হবে। এখানে সব থেকে আগে আমি নিয়ে নিয়েছি 3টে ডিম। ডিমের সাইজ হবে 45 থেকে 50 গ্রামের ভেতরে। আর এতে দিয়ে দিলাম আমি 75 গ্রাম পিসা চিনি, আর দিয়ে দেবো একটু ভ্যানিলা এসেন্স। এগুলো আমি ইলেকট্রিক বিটার দিয়ে খুব সুন্দর করে ফাটিয়ে নেব। একদম এগুলো দেখবেন ক্রিমের মতো হয়ে যাবে আর হালকা লাইট কালারের মতো হয়ে যাবে, সে এরকম হতে হবে। আর যদি আপনাদের কাছে ইলেকট্রিক বিটার না থাকে তাহলে হ্যান্ড উইস্কার দিয়েও করতে পারেন, কিন্তু একটু টাইম লাগবে আর একটু কষ্ট বেশি হবে। এখানে বন্ধুরা একদম ক্রিমের মতো আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হালকা লাইট কালার হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে 2 চামচ এখানে তেল দেব। রিফাইন তেল ব্যবহার করছি আমি। অল্প অল্প করে এক হাতে দিতে থাকবো আর এক হাতে আমি এই বিটার দিয়ে বিট করতে থাকবো। এইভাবে আমি 2 চামচ তেল এই স্টেজে দিয়ে দেব। তেল দেওয়ার পরে বন্ধুরা এখনও আমি 1 মিনিট মতো এগুলোকে মিক্স করে নেব। সুন্দর করে মিক্স করে নিতে হবে। এখানে আমি পুরো একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ক্রিমের মতো। আর এখানে আমি 75 গ্রাম ময়দাকে খুব সুন্দর করে আগে চেলে নিতে হবে। চালা বহুতই জরুরি। আর এবার অল্প অল্প করে দিয়ে আমাদেরকে হালকা হাতে এই ময়দাটাকে মিক্স করতে হবে, একদম হালকা হাতে। আর ধ্যান রাখতে হবে যেন ময়দা যেন নিচে না যেন গিয়ে বসে যায়। আর অল্প অল্প করে দিয়ে 3-4 বারেতে এগুলোকে মিক্স করতে হবে। এ দেখুন আমি এখানে খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। বেশি ওভার মিক্স করলেও চলবে না, হালকা হাতে মিক্স করতে হবে। এখানে আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, তাতে ব্যাটার পেপার দিয়ে দিয়েছি নিচেটায়, দিয়ে ব্যাটারটা পুরোটাই ঢেলে দেব। সুন্দর করে ঢেলে দিয়ে 2-3 বার ট্যাপ ট্যাপ করে নিতে হবে যাতে বাবলসগুলো বেরিয়ে যায়নি ভিতর থেকে। আমি এই কেকটা চুলোতে বানাবো, তার জন্য 5 মিনিট আগে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর এতে একটা স্ট্যান্ড বসিয়ে এবার ব্যাটারটা দিয়ে দিলাম। ঘড়ি ধারা 45 মিনিট পরে এটা এবার চেক করব।
45 মিনিট পরে বন্ধুরা এইভাবে একটা টুথপিক নিয়ে দেখতে হবে যে কাঁচা তো নয় নিচে। এ দেখুন একদম ক্লিয়ার বার হচ্ছে, এর মানে একদম পারফেক্ট হয়ে গেছে আমাদের স্পঞ্জ, একদম রেডি হয়ে গেছে। একটা চাকু দিয়ে সাইডটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে, নিয়ে আমাদেরকে একদম এই কেকটাকে ডিমোল্ড করতে হবে। এখানে আমি পিসও করে নিয়েছি, একটু গরম ছিল তো কাটতে গিয়ে ভেঙে গেছে, কিছু মনে করবেন না। তো গরম ওই জন্য কাটতে না, একটু ঠান্ডা করে কাটতে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না।